এই মটরশুঁটির মধ্যে চালের গুঁড়ি দিয়ে দেখেছেন কখনো? এটা দিয়ে একটা অসম্ভব সুন্দর একটা রেসিপি হয়। সেই রেসিপিটা আমি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। আমি কিন্তু রেসিপিটা দেখাচ্ছি না, একদম শেষে দেখাবো এই চালের গুঁড়ি আর মটরশুঁটি দিয়ে কি বানালাম। তো চলুন আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন পর্ব দেখার জন্য সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালোই আছেন। আজকে আমি শীতের মটরশুঁটি আর চালের গুঁড়ি দিয়ে একটা অসম্ভব সুন্দর রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তাই পুরো ভিডিওটা আপনারা না টেনে দেখতে থাকুন কি বানাচ্ছি আমি মটরশুঁটি দিয়ে। আমি এখানে মটরশুঁটিগুলোকে ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এটাকে আমি একটু লবণ দিয়ে হালকা ভাপিয়ে নেব। মটরশুঁটিটা আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম। মটরশুঁটির এই রেসিপিটা একবার হলে আপনারা বানিয়ে দেখবেন, সত্যি খেতে দারুণ লাগে। মটরশুঁটির আমরা অনেক রকম রেসিপি খেয়ে থাকি। এই রেসিপিটা একদম নতুন ধরনের একটা রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। দিচ্ছি একটু লবণ। মটরশুঁটিটা আমি ভাপিয়ে নিয়েছি, দিয়ে এটাকে একটু পেস্ট করে নেব। একদম মিহি পেস্ট করবো না, একটু দানা দানা থাকবে সেরকমভাবে পেস্টটা করে নিতে হবে। এটাকে আমি একবার ঘুরিয়ে নিয়ে আসছি, এইরকম একটু দানা দানা থাকবে। দেখুন আমি একদম মিহি পেস্ট করে নিই, এভাবে পেস্টটা করে নিয়েছি। গোটা জিরে, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা একসঙ্গে দিয়ে দিয়েছি। পেঁয়াজ কাঁচা লঙ্কাটা একটু ভালো করে ভেজে নিতে হবে। মটরশুঁটি বাটাটা দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে আদা রসুনটাও ব্যবহার করতে পারেন। এটাকে দু থেকে তিন মিনিট মতো ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। একটু হলুদ গুঁড়ি। আমি এখানে সেদ্ধ আলুগুলোকে এইভাবে হাত দিয়ে ম্যাশ করে নিচ্ছি। আপনারা চাইলে এটাকে একটু ভালো করে ম্যাশ করে নিতে পারেন। আমি এখানে ছোট ছোট আলু নিয়েছি। সব কিছুকে ভালো করে আলুর সঙ্গে আমি মিশিয়ে নেব। আলুটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। দিচ্ছি আমি পরিমাণ মতো লবণ, দিয়ে এটাকে ভালো করে আমি মিশিয়ে নেব। বন্ধ। এটা ভাজা মশলা, আর দিচ্ছি একটু গরম মশলা, দিচ্ছি একটু ধনেপাতা কুচি। সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে এটাকে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি।
পুরটা আমার রেডি হয়ে গেছে, এটাকে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। আমি এখানে একটা কড়াই গরম করে নিয়েছি, তার মধ্যে আমি আমি এখানে ভেজানো চালটা নিয়েছিলাম, গুঁড়ো করে নিয়েছি। সেই চালটাকে একটু কড়ার মধ্যে দিয়ে আমি নাড়াচাড়া করে নেব। আপনারা শুকনো চালের গুঁড়ো নিলে নাড়াচাড়া করতে হবে না, গরম জল দিয়ে মাখিয়ে নিলেই হবে সরাসরি। যেহেতু আমার এটা ভেজানো চাল, সেই জন্য আমি একটু কড়াইতে নেড়ে নিচ্ছি। আমি এটা খুব বেশি সময় নাড়ব না, দু মিনিট মতো নাড়াচাড়া করে নেব। আর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এই সময় লবণটা দিলে খুব সহজে পুরো মাখাটার সঙ্গে মিশে যায়। এটাকে খুব বেশি সময় ধরে নাড়তে হবে না। আমি দু মিনিট মতো নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম জল। এদিকে আমি জলটা বসিয়ে রেখেছিলাম, জলটা আমার ফুটে উঠেছে, সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আমি নাড়াচাড়া করে নেব। এই সময় কিন্তু গ্যাসটাকে বন্ধ রাখতে হবে, গ্যাসটাকে জ্বালিয়ে রাখা যাবে না, গ্যাস বন্ধ করে এই কাজটা করতে হবে। অল্প অল্প জল দিয়ে ডোটাকে তৈরি করে নিতে হবে, একসঙ্গে অনেক জল দিলে হবে না। আর এখানে ঠান্ডা জল দিয়ে কিন্তু মাখা যাবে না, অত্যন্ত জল দিয়ে মাখতে হবে, তবে খুব সুন্দরভাবে চিটটা হবে। এটা যেহেতু আমার ভাতের চাল, আপনারা চাইলে এটা আতপ চাল দিয়েও বানিয়ে নিতে পারেন। আমি এটা ভাতের চাল দিয়ে করছি। হাত দিয়ে একটু দেখে নেব ডোটা কতটা নরম আছে, সেই বুঝে জলটা দেব। এটাকে আমি নামিয়ে নিচ্ছি কড়াই থেকে থালার মধ্যে। এটা গরম আছে হালকা, এভাবে করে আমি থালার মধ্যে নিয়ে নিচ্ছি। এটাকে কিন্তু গরম থাকতে থাকতে মেখে নিতে হবে, আর খুব বেশি গরম থাকতে থাকতে মাখতে যাবেন না। আর এই অবস্থায় যদি মনে হয় জল একটু লাগবে, তাহলে গরম জল দিয়েই কিন্তু মাখবেন, ঠান্ডা জলটা এখানেও ব্যবহার করবেন না। সুন্দর করে ডোটাকে রেডি করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন কতটা গরম রয়েছে। ভালো করে একদম মসৃণ করে একটা ডো তৈরি করে নিতে হবে ঠেসে ঠেসে। এটা আমার একটু শক্ত লাগছে, আমি এখানে আরেকটু গরম জল দিয়ে দেবো উপর থেকে। গরম জল দিয়ে মাখলে ডোটা খুব সুন্দর হয়, ঠান্ডা জলে কিন্তু একদমই চিট হবে না।
আমি এটাকে খুব ভালো করে ঠেসে ঠেসে মেখে নেব। একদম মসৃণ একটা ডো তৈরি করে নিতে হবে।
যাতে চিটটা খুব ভালো হয়, আঠালো আঠালো যেন থাকে। যখন আমরা এটাকে পুলি পিঠা বানাবো তখন যেন খুব সুন্দরভাবে খুলিটা বানানো হয়, মুড়িটা যেন কোনোভাবে ফেটে না যায়। এভাবে করে সুন্দর করে ঠেসে ঠেসে মেখে নিতে হবে। এই পিঠে বানাতে গিয়ে আমার ঠাকুমার একটা কথা কিন্তু মনে পড়ে যাচ্ছে, সেই গল্পটা আমি একটু আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমার মা ঠাকুমা যখন পিঠে বানাতো তখন কিন্তু এরকম থালা বা গামলিতে করে পিঠে বানাতো না, যেহেতু অনেকজনের সংসার তো, তাই বেশি বড় বড় ধামা বা কুলোর মধ্যে করে চালের গুঁড়ি নিয়ে ফুটন্ত গরম জলগুলো তার মধ্যে দিয়ে কীরকম গরম গরমগুলো মাখতো, দেখে আমরা বলতাম ঠাকুমা তোমার হাতে গরম লাগছে না, বলে ওটা আমাদের অভ্যেস হয়ে গেছে। সত্যি বন্ধুরা, আমরা কিন্তু সেই গরমটা এখন নিতে পারবো না বা সেইভাবে কিন্তু আমরা বানাতে পারি না। আমরা খুব অল্প বানাই, তাও আবার হাতে গরম লেগে যায়, উষ্ণ গরম জল দিই। তারা কিন্তু ফুটন্ত গরম জল দিয়ে সেটা বানাতো। সেই পিঠে কিন্তু সত্যি আলাদা হতো আর খেতে কিন্তু দারুণ লাগতো। আমি কথা বলতে বলতে একটা পিঠে কিন্তু বানিয়ে ফেলেছি। ডোটা আপনারা দেখতে পেয়েছেন কীরকম আমি রেখেছি। এবার আমি একটা পিঠের মধ্যে খুলি তৈরি করে নিয়েছি, খুলির মধ্যে পুরটাকে ভরে সুন্দর একটা ডিজাইন দেওয়ার চেষ্টা করছি। আপনারা যেমন খুশি ডিজাইন বানিয়ে নিতে পারেন। আমি একটু চেষ্টা করছি শাড়ির ভাঁজ যেরকম হয় সেইভাবে একটা ডিজাইন করার। এই ডিজাইনটা কিন্তু বলে বোঝাতে পারবো না, আপনারা দেখে দেখে শিখে নিতে হবে। দেখুন একটা পিঠে আমার তৈরি হয়ে গেছে। কথা বলতে বলতে একটা পিঠে বানিয়ে ফেলেছি, আরও একটা পিঠে আমি বানিয়ে দেখাচ্ছি আপনাদের। আমি এখানে একটু বেশি পরিমাণ লেচিটা কেটে নিয়েছি, একটু বড় বড় পিঠেটা বানাচ্ছি সেই জন্য একটু লেচিটা বড় করছি। আপনারা ছোট লেচি বানাতে চাইলে তখন লেচিটা একটু ছোট করে নেবেন, পিঠেটা যদি ছোট বানাতে চান। আমি একইভাবে যেমন পুলি পিঠে খুলি বানাই সেইভাবে করে খুলিটাকে বানিয়ে নিচ্ছি। একদম পাতলা না, একদম মোটা না, মাঝারি ধরনের একটা খুলি কিন্তু তৈরি করে নিতে হবে। খুলিটা আমার বানানো হয়ে গেছে। এবার আমি পুরটাকে ভরে নিচ্ছি। যেহেতু পুরটা আমার একটু শক্ত শক্ত আছে সেই জন্য কোনো সমস্যা নেই। আর পুরটাকে এইভাবে একটু শক্ত শক্ত বানাতে হবে পিঠেটা বানানোর জন্য। এই পিঠেটা খেজুরের গুড় কিংবা যে কোনো সস কিংবা ধনেপাতার চাটনি দিয়ে খেতে জাস্ট ফাটাফাটি লাগে। মাত্র আর কদিন পরেই পৌষ সংক্রান্তি। এই সংক্রান্তিতে আমাদের বাড়িতে কিন্তু পিঠে পুলি অনেক রকম হয়ে থাকে, এই পিঠেগুলো কিন্তু তার মধ্যে হয়ে থাকে। বাড়িতে অনেকে মিষ্টি পিঠে পছন্দ করে না, তাদের জন্য এরকম ঝাল ঝাল পিঠে বানিয়ে দিই। সেই পিঠেটা আমি কীভাবে বানিয়েছি আপনাদের সঙ্গে পুরো ভিডিওটা শেয়ার করলাম। পৌষ সংক্রান্তিতে একবার হলে এই পিঠেটা বানিয়ে দেখবেন। আমি সবগুলোকে বানিয়ে নিয়েছি। এবার একটা ছিদ্রযুক্ত থালা নিয়েছি, সেই থালার মধ্যে পিঠেগুলোকে রেখে দেবো। দিয়ে এটাকে আমি গরম জলে ভাপিয়ে নেব দশ মিনিট। দশ মিনিট ভাপিয়ে নিলে কিন্তু আর পিঠেটা একদমই রেডি হয়ে যাবে। সবগুলোকে আমি সুন্দর করে সাজিয়ে নিয়েছি। থালার মধ্যে তেল দেওয়ার দরকার নেই। এদিকে হাঁড়িতে আমি জলটা বসিয়ে রেখেছিলাম আগে থেকে, জলটা আমার ফুটে গেছে। এবার আমি হাঁড়ির উপর থালাটা বসিয়ে দিয়ে একটা ওপর থেকে থালা ঢাকা দিয়ে দেবো, যাতে কোনো রকম বাষ্পটা বেরিয়ে না যায়। দশ মিনিট পর ফিরে এসে দেখাচ্ছি আমি। দশ মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। দেখুন সুন্দরভাবে কিন্তু পিঠেগুলো সেদ্ধ হয়ে গেছে। দেখুন যেহেতু চালটা গরম জল দিয়ে মাখানো সেই জন্য খুব বেশি সময় লাগবে না, দশ মিনিটে কিন্তু ভাপানো হয়ে যাবে। এগুলোকে নামিয়ে ঠান্ডা করে দেখাচ্ছি আমি। দেখুন থালার গায়ে কিন্তু একটাও লেগে নেই, এমনিতেই ঝরে পড়ে যাচ্ছে। এত সুন্দর হয় এই পিঠেগুলো।
আপনারা একবার হলেও এই পিঠেটা শীতকালে মটরশুঁটি থাকতে থাকতে একবার হলেও ট্রাই করে দেখবেন, সত্যি খেতে দারুণ লাগে। আমার এরকম নতুন নতুন রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রেখো, যাতে আমি যে ভিডিওগুলো আপলোড করব সেগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আবারও কোনো দিন আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।